হ্যালো হ্যালো হ্যালো, আশা করি তোমরা সবাই আছো ভালো। আজকের এই এপিসোডে আমি তোমাদেরকে এমন কয়েকটি Facts বা বাস্তব কথার বিষয়ে বলবো যেগুলোর বিষয়ে হয়তো আগে তোমরা কখনো জানোনি। তো চলো শুরু করা যাক। আমরা তো সবাই আমির খানকে চিনি। ছবি জগতে তার অসাধারণ অ্যাক্টিং দেখিয়ে আমাদেরকে আপ্লুত করে ফেলেছেন। কিন্তু তোমরা কি জানো আমির খান রুবিক্স কিউব নামের এই পাজেলটি মাত্র ছত্রিশ সেকেন্ডেই সলভ করতে পারে? আর এর দ্বারা বোঝা যায় যে তার মাইন্ডটা কত শার্প। দুই নম্বরে যে ফ্যাক্টটি রয়েছে, এই ফ্যাক্টটি হলো একটা অঙ্ক বিষয়ক ফ্যাক্ট। আর ফ্যাক্টটি হলো যে আমরা যখন সংখ্যা নয়কে যে কোনো সংখ্যা দিয়ে পূরণ করব এবং যে পূরণ ফলটি পাবো সে পূরণ ফল যোগ করলে কিন্তু আমরা ঘুরে নয়ই পাবো, তোমরা দেখতে পাচ্ছ। এবং এটা তুমি নয়কে যে কোনো সংখ্যা দিয়ে পূরণ করে প্রমাণ করে দেখতে পারো। এখন আমরা জানবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিষয়ে এমন একটি কথা যেটা হয়তো তুমি আগে কখনো জানোনি। আর এই কথা বা ফ্যাক্টটি হলো যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো মাত্র পনেরো বছর বয়সে কিন্তু একটা হার্ট সার্জারি করানো হয়েছিল। কারণ মাত্র পনেরো বছর বয়সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ধরা পড়ে একটা রোগ যেটার নাম হলো টেকিকার্ডিয়া, এবং এই রোগটি যার হয় তার হার্টের হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যায়, এবং এটা ঠিক করানোর জন্যই কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে একটা হার্ট সার্জারি বা হার্ট অপারেশন করানো হয়েছিল মাত্র পনেরো বছর বয়সেই। তোমরা কি জানো এই পৃথিবীতে এমনও একটি দেশ রয়েছে যে দেশের রাষ্ট্রীয় জন্তু হলো ইউনিকর্ন। ইউনিকর্ন হচ্ছে এমন একটি কল্পনীয় ঘোড়া যেটার পাখ রয়েছে এবং এটি উড়তে পারে আকাশে। এটি কিন্তু কোনো বাস্তব জন্তু নয়। এই কল্পনীয় জন্তুকে রাষ্ট্রীয় জন্তু হিসাবে স্বীকৃতি দিয়েছে স্কটল্যান্ড নামের দেশটি। কখনো কি ভেবেছো এই পৃথিবীতে সবথেকে বেশিবার রাখা নাম কোনটি? আমি বলে দিচ্ছি, এই পৃথিবীতে যে নাম সবথেকে বেশি মানুষে রেখেছে সে নামটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এই নামটি প্রায় পনেরো কোটি মানুষের নাম হিসাবে রাখা হয়েছে।